এবার আমি ফুটি খাবোই খাবো, যেমন করে হোক, কাছে গিয়ে মারবো।
দেখা যাক, দেখা যাক। না না, চিটিং করলে হবে না। ওটা কি? দুপা সমান করে দাঁড়াও।
আমি দাগের উপর জানি তো।
না, তুমি দুপা সমান করে দাঁড়াও।
কাকা
ইস, তীরন্দাজ। দেখ দেখ দেখ, যেন শুয়ে পড়বে ওইখানে।
কাকা
এই বলো।
কাকার হবে না বলছি না আমি।
জল জল।
তো ধ্যান গান করো, ওইখানে পড়বি না বল।
হবে না, হবে না।
আমার বেলা হয়েছিল, আমার আর রণবিতের।
এ বাবা, এ
আমার কি করে মনে হয় মন্ত্র ফন্ত্র পড়ে মনে হয় মারে।
বাবা। হাই বন্ধুরা, welcome back to my channel Hashi Khushi Dipika. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসাতে আমরাও কিন্তু বেশ ভালো আছি আর সুস্থ আছি। তো চলে এসেছি তোমাদের জন্য নতুন আমাদের চ্যানেলে নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। তা চ্যালেঞ্জ ভিডিওটা করার জন্য এখানে অনেক জনসংখ্যা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ আশেপাশে অনেক মানুষ রয়েছে। তো আমরা সবাই মিলে কিন্তু আজকের এই মজার চ্যালেঞ্জটা করব। আর মজার চ্যালেঞ্জটা কি জানো? এই যে নিয়েছি একটা ঝুড়ি, তো এটাকে দূরে দাঁড়িয়ে বলটাকে ঝুড়ির মধ্যে ফেলতে হবে। যে ঝুড়ির মধ্যে ফেলতে পারবে সে পাবে তো এক গ্লাস করে ফুটি, আর যে ফেলতে পারবে না তার জন্য এই এক গ্লাস করে জল, ঠিক আছে, ঠান্ডা জল, দুটোই কিন্তু ঠান্ডা।
ঠান্ডা জল।
তো আজকের গেমটা হচ্ছে এটাই। সব কচিকাঁচাদের নিয়ে আমরা ভিডিওটা করছি, তোমরাও দেখতে থাকো স্কিপ না করে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো বেশি না বকে বাট ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা দেখো এখানে সবাই লাইনে দাঁড়িয়ে গেছে, ঠিক আছে?
সাথে নিয়ে এই যে
সবাই হাতে গ্লাস কথা দেখি। তো এখানে আমাদের ফ্যামিলির সব সদস্যরা গ্লাস হাতে দাঁড়িয়ে গেছে। তো এরা সবাই এই যে ঝুড়ি আছে টেবিলের উপর রাখা, এই টেবিলে ফেলবে, আর যে ফেলতে পারবে সেই ফুটি থেকে এক গ্লাস করে বার করে খাবে খুলে, আর যে ফেলতে পারবে না সে এক গ্লাস করে ঠান্ডা জল খেয়ে আবার গিয়ে লাইনে দাঁড়াবে। তো আমরা এইভাবে খাবো, খেলবো। আর যতক্ষণ বোতল না খালি হবে ততক্ষণ খেলা হবে, বোতল খালি হলেই খেলা শেষ, ঠিক আছে?
দাও লাইন দাও সবার পিছনে। ও বাবা গো, আসো চলো। এ হলো না, হলো না,
আমার দিয়ে খাড়াইবে দেখ কাকার এবার টাক খাড়াইবে।
গ্লাস ভাঙবে না কেউ। এ একটু চলো মিশে গেল গোপাল, সামনে আগে নিশা, ও রঙ্গন আছে না, দাঁড়াও ঝুড়ি সামনে আগে দাও। হ্যাঁ
নে, হবে হবে রঙ্গন, হবে, দাও, হবে, চলো।
এ বাবা একটু চলো মিশে গেল।
দাঁড়া, এবার আসছে নিশু।
এ আনিশা,
ওইখানে আবার আমি।
হ্যাঁ আবারও এটাই নিয়ম,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, নে।
যে পারবে সে আবার।
এইবারটা আমার হবে।
নিজে তুই সব একটা খাস না, নিজে আমাদের জন্য রাখিস।
এ তো গ্লাস কামড়া কামড়ে খাস না, দাঁড়া।
আরে কি কষ্ট।
এবার আবার বলো।
আর হলো না।
জল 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 খা।
দাঁড়া, গ্লাস নিয়ে যা, পিঠে নিয়ে যা, বল নিয়ে যা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড নে।
এ পায়েল একটু জন্য হলো না।
জল
দাঁড়াও, যাও সবাই লাইনে যাও।
পিছনে আমি দাদার পরে হলো না।
জল খাবে। দে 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 দে
জল জল খা।
এ এদিকে আয়,
দে দে।
ভর্তি করে দে,
ঝুড়িটা এগাই দাও।
দুটা আগে দে। দাঁড়াও দাঁড়াও, নাও,
উড়ে বাবা রে।
আমি আছি এবার।
আমার একটুখানি এবার টাকা আছে। দেখো ক্যামেরা ধরো।
হ্যাঁ দাঁড়া,
ক্যামেরা ধরো। ও তোমার আরেকবার
ও আরেকবার আছে বাবা।
নিশাদের মতন ঠিক। এই নিশাদের মতন পুরো।
এক গ্লাস করে নিয়ে যাবো।
তুমি খালি ভর্তি করছো, খাবে না?
খাবো।
বোতল বোতল খালি করবে আর ওই গ্লাস ফেলে বেরিয়ে যাবে। কি মজা।
জল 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 জল
জল খেতে হবে এখন। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আছি এবার।
জল জল জল।
দাঁড়াও, পারিনি, জলটা খেয়ে নুক।
হলো না, জল খাও। দাঁড়া দাঁড়া, জল খাও।
জল
দেখো পারলো না।
আর জল তো খাচ্ছি,
হেরো হেরো,
ঠান্ডা জল তো খাচ্ছি, চেষ্টা নিচ্ছি।
দাঁড়াও, লাইনে দাঁড়াও। হ্যাঁ হলো না, হলো না।
ফুটি বোতল ঠিক করে
নে, হলো না। জল খাও।
গোপাল দাঁড়া, রণবীর দাঁড়া।
দাঁড়াও, ভর্তি দেবে তোকে জল। চলো। এই হলো না, হলো না।
এই দিয়ে
এ বাবা, হলো না।
আমারও
এই এই
মনে দে পরে না দে।
নে
হলো না, আরিসা হয়নি।
জল খাবি, জল খাবি, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা।
হুম,
এবার আমি ফুটি খাবোই খাবো, কেমন করে হোক।
দেখা যাক, দেখা যাক।
কাছে গিয়ে মারবো।
না না, চিটিং করলে হবে না। ওটা কি? দুপা সমান করে দাঁড়াও।
আমি দাগের উপর যাইনি তো।
না, তুমি দুপা সমান করে দাঁড়াও।
কাকা
ইস, তীরন্দাজ।
कौन है ये लोग, कहां से आते हैं?
দেখ দেখ দেখ, যেন শুয়ে পড়বে ওইখানে।
কাকা এই বলো।
জল জল
কাকার হবে না বলেছি না, মিথ্যা কথা বলে হবে।
জল খাও, একটু ভরে ভরে জল দি।
এত কষ্ট করো জল ফুটিয়ে কপালে জুটবে না, পাবে নিশা দিবি খাবে।
না।
কি জলই তো শেষ হয়ে
এইবার সোনামা দেখা যাক।
লানি দা
ও এবার অনন্যা, ওরে বাবা, এ ডবল তীরন্দাজ। ও বাবা, অনন্যাকেও একটু দে। দাঁড়া, এই হিসাবে তো গোপাল আগে ছিল, গোপাল তো লম্বা, এই বেটে, তুই তো লম্বা বেশি। চলো, ইয়েস, এই প্রথমবার, প্রথমবার
এ পারবি না আবার।
তার মানে একজন খেয়েছে, দুজন, তিনজন।
না, আমি পায়েল আর খেলো ইয়ে
যাও
ইয়ে জল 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 জল,
রানি রানি শেষ কর, রানি।
দাঁড়া দাঁড়াও, জল খা, বেশি করে জল খা, দাঁড়াও।
বেশি জল খেতে নেই রণবীর।
ইয়ে
বল আর দেখেই গেল।
बड़ा हरामी हो बेटा।
ও দেখেই ফেলেছে, ও দেখেই ফেলেছে।
হবে হবে।
এ হলো না।
বোতল যেটা খালি হবে খেলা কিন্তু তখন শেষ হবে। জলের বোতল হোক আর ফুটির বোতল হোক।
দাঁড়াও, নে রঙ্গন নে। চিটিং চিটিং, শুধু চিটিং। এ বাবা,
গ্লাস কোনটা?
দাঁড়া নিশানি
গ্লাস দে, ওটা আমার। জল খা, বেশি বেশি করে জল খা, খিদে পারবে।
দাঁড়া,
হ্যাঁ দাঁড়া নিচে দাঁড়া, দাঁড়া নিচে দাঁড়া।
এ হলো না, হলো না, হলো না।
বাবা নিচে গ্লাস কিছু আর গ্লাস নিয়ে আয়।
নিজে আগে ফুটির বোতলটি গেল।
জল খা, জল খা, ফুটি খাচ্ছিস তখন দিয়ে।
দে পায়েল দে, দাঁড়া পায়েল দাঁড়া, পায়েল দাঁড়া, দাঁড়া পায়েল নে,
না হবে।
এবার আমি, এবার আমি, এবার আমি।
হ্যাঁ তুই
দাঁড়া পায়েল জল দিয়ে নি।
যা যা ভিডিও কর।
এবার দিকবে গেলা, যেন না পড়ে, যেন না পড়ে, যত ধ্যান জ্ঞান করো ওইখানে পড়বি না বল।
হবে না, হবে না। আমার বেলা হয়েছিল, আমার আর রণবিতের। এ বাবা, এ
আমার কি করে মনে হয় মন্ত্র ফন্ত্র পড়ে মনে হয় মারে।
কাকে রে?
দে বলে।
ওই দে, ওই দে। কাকি হয়ে যাবে আবার, আবার। হবে না, হবে না, হ্যাঁ হবে না, হবে। কাকি
না ওই আর হয় বারবার ঘুরে ধান খায়।
বলেছি না।
এবার কি আছে? হ্যাঁ সব লাইন দাঁড়া, যা
ও তোমার খেলা তারপরে।
যাও, সব লাইন দাঁড়া, সব লাইন দাঁড়া, সব লাইন দাঁড়া, সব লাইন দাঁড়া।
এ
হ্যালো, ঝুড়িটা এত কাছে কে এগিয়ে দিল?
অনেক কষ্ট করে একবার ফেললো, তাও পারলাম।
এ দীপ পেয়েছে এই প্রথম।
দিদা কত কষ্ট কইরা তারপরে
নাও ফেল।
যা
ইয়ে ঠিক আছে, এবার সঙ্গে জল মেশা, জল মেশা।
রাস্তা যা, জানি যা।
এবার তুমি তো, এবার হচ্ছে আমার বর।
আমি
একবারও পায়নি, এবারেও পাবে না, এবারেও পাবে না,
রাশি একবার আমি তো ভাগ্যবান লোকের সঙ্গে ধরে একবার মারবো।
এবার আর পড়বে না, পড়বে না। ওরম করলে হবে না, সোজা দাঁড়াও। হ্যাঁ, ইস, উটের মতন দেখে, দেখো না,
পারবেই না, আমি বলে দিলাম পারলেই না।
যত ঠাকুরকে ডাকো কাজ হবে না। ভগবান,
একবার পর রে সুবহানাল্লাহ, হে মালিক একবার পর।
ইস, মালিক দিয়েছে তোমার।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
ফেলে জল খাও, আসো জল খাও।
জল খেয়ে খেয়ে ভুঁড়ি আমার ফুলে যাচ্ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পেট মোটা যাচ্ছে, ফুটি আর কপালে জুটছে না।
আহা গো কি কষ্ট।
রঙ্গনটা একবারেই সব খাই যাবে দেখ।
আকাশ দাদা
হলো না। মনীষা,
যাও, হয়ে গেছে।
নিশা খাবি? ফুটি খেতে হবে না খেতে হবে না।
এ বাবা ঠিক আছে, আর
এবার এবার পায়েল,
পায়েল এটা লাস্ট রাউন্ড না?
পায়েল হয় না এবারে।
দাও পায়েল ফুটে দাও,
হয়েও হলো না। আয় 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 বাবা,
দাও পায়েল ফুটে দাও, দাও ভর্তি করে দাও, অনেকক্ষণ পারে না।
তারপরে দিবে না, হবে না, হবে না, হবে না।
যা আউট আউট আউট, সব পুরো গ্লাস নিয়ে আউট তুমি, যাও
এবার আমি এই লাস্ট রাউন্ড। না, ওরা তো আবার
মারো তুমি।
লাস্ট বার যেন খেতে পারি, আর তো খেতে পারবো না, পারবো তো?
আচ্ছা না খড় খাবা, খড়
কাকি আমি জানি তো
না,
কাকির বই হয়ে যেত ভাই।
অল্প খাও।
অল্পই তো নিচ্ছি।
এই বাচ্চা তিনটে আর নেই তাই তো? আচ্ছা আচ্ছা, না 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 শেষ করো, শেষ করো।
দাঁড়া, সব চুমুক দিয়ে খেয়ে নিস না। এ পায়েল বোতল দাও।
খেয়ে নিন।
এ বোতল কই, গ্লাসটা এটুকু আমার। তো আমরা তো খুব মজা করে খেলাটা কমপ্লিট করেছি। তোমাদের কেমন লেগেছে খেলাটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে নোটিফিকেশনটাকে অল করে রাখো। তো চলো আজকের মতন টাটা।